আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই ঝড় বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা, এদিকে আপনার দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে আপনার খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে বাংলাদেশের আপনার ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর 18 তারিখ শুধু নয়, 19 তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। 20 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। আর 17 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টি হচ্ছে। তবে 17 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে নতুন করে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে বাংলায়, এর প্রভাবে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হতে পারে, আবারও কি কনকনে জাঁকিয়ে শীত পড়বে নাকি তাপমাত্রা বাড়বে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে যদি সবার প্রথমে আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, পরবর্তীতে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট, তাপমাত্রা এবং বৃষ্টির দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে আকাশ পরিষ্কার। তবে আপনার চন্দননগর, কাটোয়া অর্থাৎ মুর্শিদাবাদ এবং নদিয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা রয়েছে আকাশ। আর অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। এদিকে কোচবিহারে কিছু অংশে আকাশ মেঘলা থাকছে, বাকি আপনার মোটামুটি পরিষ্কার থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল আর ত্রিপুরারও বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকছে। যদিও এটা সময় যত গড়াবে ততই কিন্তু গভীরভাবে মেঘলা হতে চলেছে আকাশ। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট কালকের আপডেটের থেকে কিন্তু আপডেট, আজকের যে আপডেট এটা কিন্তু বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। 14 তারিখের আপডেট যেটা বলছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার 15 থেকে 16 তারিখে সকাল পর্যন্ত দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। তবে আপনার 16 থেকে 19 তারিখের সকাল পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের 5 জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, এখানেও কিন্তু দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, অর্থাৎ 16 থেকে 19 তারিখের সকাল পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু 14 থেকে 16 তারিখের সকাল পর্যন্ত ড্রাই ওয়েদার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টি নেই। তবে আপনার 16 থেকে 17 তারিখের সকাল পর্যন্ত কিন্তু আপনার এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। আর 17 থেকে 18 তারিখে সকাল পর্যন্ত আপনার রয়েছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু আপনার 17 থেকে 18 তারিখের সকালের মধ্যে বৃষ্টি থাকছে, কেবলমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বাদ দিয়ে। এদিকে আপনার 18 থেকে 19 তারিখের সকালের মধ্যেও কিন্তু বৃষ্টি থাকছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বাকি সর্বত্র কিন্তু বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের। আর এবার যদি আমরা ওয়ার্নিংয়ের দিকে লক্ষ্য করি, ওয়ার্নিং সেভাবে কোনো নেই। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে কি বলছে উইন্ডি। এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি তাহলে মেঘলা আকাশ যেটা বলছে, তো আজকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং বাদ দিলে। রাতের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সোমবারের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল এগুলোতে কিন্তু আংশিক মেঘলা থাকবে। ত্রিপুরার ক্ষেত্রেও আংশিক মেঘলা থাকবে আকাশ। আর দুপুরের দিকে আকাশ পরিষ্কার। মঙ্গলবার 16 তারিখ থেকেই কিন্তু বিক্ষিপ্ত মেঘলা হবে। 17 তারিখ আপনার বুধবার, সেক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে, দেখতেই পাচ্ছেন মেঘ চলে আসছে, সমুদ্রের বায়ু ঢুকছে। অন্যদিকে আপনার এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ, সেই সঙ্গে কিন্তু উত্তরবঙ্গে 17 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। 18 তারিখ আপনার দক্ষিণবঙ্গে একেবারে গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ, গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ, সেই সঙ্গে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। 19 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। শনিবার, রবিবার 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, অর্থাৎ যে মেঘলা আকাশটা হচ্ছে এটা কিন্তু আপনার 23 তারিখ পর্যন্তই কিন্তু থাকছে, যদিও বৃষ্টিটা আপনার কমে যাচ্ছে 20 তারিখের দিকে। তো এবার যদি আমরা একটু তাপমাত্রা এবং বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি তো তাপমাত্রা আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা আরও কিছুটা কমবে। কলকাতায় আজ যেটা ছিল আপনার 10, আগামীকালকের ক্ষেত্রে 11 থাকবে, মঙ্গলবারের ক্ষেত্রেও 11 থাকবে, বুধবারের ক্ষেত্রে আপনার 14 হচ্ছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 18 হচ্ছে, শুক্রবারের ক্ষেত্রে আপনার 17 হচ্ছে, আর শনিবারের ক্ষেত্রে আপনার 14 থাকছে, রবিবারের ক্ষেত্রে আপনার 12 হচ্ছে, সোমবারের ক্ষেত্রে আপনার হচ্ছে 12 হচ্ছে। অর্থাৎ তাপমাত্রায় কিন্তু বেশ একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে আপনার 15 তারিখ, 16 তারিখ, 16 তারিখ পর্যন্ত 11 থাকছে, 17 তারিখে এক ধাক্কায় বাড়ছে, 17, 18, 19, 20 তারিখ পর্যন্ত বাড়া থাকছে, তবে আপনার 21-22 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আবারও একবার কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এবার যদি আমরা একটু পশ্চিমের যে তাপমাত্রা লক্ষ্য করি, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেহেতু মেঘ আসছে। আর 16 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে, পরবর্তীতে 21-22-এ কিন্তু তাপমাত্রা আবারও একবার কমার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পরিস্থিতি, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কিন্তু সেভাবে বড় কোনো আপাতত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টি যেটা বলছে আজ আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই। সোমবার আপনার 15 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই। মঙ্গলবার 16 তারিখ সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার 17 তারিখের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা থাকছে আকাশ। আর আপনার দুপুরের দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কলকাতা, এদিকে আপনার হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এদিকে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, এদিকে আপনার রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে 17 তারিখ থেকেই বৃষ্টি হবে। 18 তারিখ কিন্তু এই বৃষ্টি আরও বাড়বে আর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে আপনার বাংলাদেশের আপনার রাজশাহী এবং আপনার খুলনার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু প্রায় 30, 30, 16, 20, 20, 22 মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, মানে ভারী বৃষ্টি হতে পারে আর কি। তো এটা সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি চলবে। 19 তারিখের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে কমবে, আর সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হচ্ছে। আর 20 তারিখ আপনার শনিবারের ক্ষেত্রে কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই। 21 তারিখের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে এই যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই অংশে, গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে। 22 তারিখের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, 23 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।